আজকে আমাদের ওইখানে যে ঘুরতে গেলাম না, অনেক সুন্দর ছিল।
সুমন সরো, সুমন সরো।
জায়গা এত সুন্দর ছিল, আমার মন তো চাচ্ছিল না এখান থেকে আসি।
কিন্তু কি করবো, সন্ধ্যা হয়ে যাচ্ছে না, বাসায় যেতে হবে
এ তোমাকে বললাম সরো সরো। আরেকবার যান।
আরেকবার যান।
না। হুট হুট নিয়ে গেলা।
আরে শুনো, আমার বন্ধুর নতুন ফ্ল্যাটটা ছিল, সে বাসায় নাই, বউ নাই, তাই দাওয়াত দিয়েছিল, তাই ঘুরে আসলাম। এক কামে দুই কাম হয়ে গেল, ভালো লাগলো না?
বাদ দাও তোমার ভালো লাগা। এই যে দেরিটা হয়ে গেল, কইছি তো 1 ঘন্টার মধ্যে আসতেছি, দেরি হয়ে
এ বাদ দাও তোমার ভালো লাগা। অ্যাকশন।
তা তো হয়েছে। এই যে দেরি হয়ে গেল, বাড়ির তো কই আইছি 1 ঘন্টার মধ্যে আসতেছি, কত দেরি হয়ে গেল না?
ও ওখানে লাভো। বাদ দাও তোমার কি করে।
বাদ দাও তো, আব্বা কই আইছি 1 ঘন্টা পরে আসতেছি, এই এখন কতক্ষণ হয়ে গেল, সন্ধি লাগি যাচ্ছে না, যাই তো শুনবো না গাইল।
আরে না লাগে, এইটুকু যদি ম্যানেজ না করতে পারো তাহলে আর রিল্যাক্সেরও তো দরকার আছে, বুঝলো না?
রিল্যাক্স দেখতেছ, দৈনিক দৈনিক ঝগড়া লাগা দেয়, বুড়ির সাথে থাকতে পারতেছি না।
আর দরকার হলে বুড়ি বাড়ি থেকে বের করে দাও দরকার।
কাট। অ্যাকশন।
আরে এইটুকু ম্যানেজ করতে পারবে না? আরে প্রয়োজন হলে বুড়িকে বাড়ি থেকে বের করে দাও।
এখানে এখান এখান এখান।
ওই শালা কি করে বাইরে শুয়ে থাকে দেখছি, ও নিজেই ডিস্টার্ব সব।
তোমার মনে হয় ক্যামেরায় ডিস্টার্ব, একটু পর পরে দিয়ে দিচ্ছি। চলো,
আচ্ছা
এই যে তুমি দেরি করে আসলা,
ওই যে ভাই।
আরে শোনো, তুমি এইটুকু ম্যানেজ করতে পারো না? রিল্যাক্সের তো একটু দরকার আছে নাকি?
রিল্যাক্স বাদ দাও, যাই ওই বুড়ির সাথে প্রতিদিন লাগে ঝগড়া, গালি শোনা লাগে।
আরে দরকার হলে বুড়িকে বাড়ি থেকে বের করে দাও,
বের করে দিলেও ঝামেলা আছে, বাচ্চান বের করে দিলে ওর জন আসবেনি সাওয়াল, সেন কি কব না।
সে এমন একটা ব্যবস্থা করা যাবে না জুই কোনো জায়গায় চলে গেছে।
না না, প্রবাসে যারা থাকে তারা এমনিতেই মনে করো যে সমস্যা বেশি, এ টাকা থাকে ও টাকা থাকে, সবসময় আমরা সন্দেহের মধ্যে থাকি। যা করি একটু সাবধানে করা লাগবে।
ঠিক আছে, তবে তুমি না আগের টাইম কিন্তু অনেক
বের করে যাওয়া দেওয়া যাবে
রোলিং রোলিং অ্যাকশন।
না না, বাচ্চান বের করে দেওয়া যাবে না। ও শালের সাথে কথা কয় না, ও শাল যখন এসে খুঁজবি বাপে তখন কি করবো, ধরা খাই যাবো না। আর তাছাড়া যারা স্বামী প্রবাসে থাকে তারা এমনিতেই গায়ে দোষ বেশি, যাই করি না কেন খালি দোষ খুঁজে বেড়ায়, কোনে যাচ্ছে কি করতেছে খালি সুইতনে খুঁজে বেড়ায়। খুব সাবধানে থাকা লাগবে আমারে।
ঠিক কথা বলছো, তবে তুমি না আগের থেকে কিন্তু অনেক সুন্দর হয়ে যাচ্ছে।
তুমি যে সপ্তাহে লেসে লেসে দেও মাইকলে তো সুন্দর হবই।
কাট।
সব জিনিস পছন্দ হয় তো তোমার, সব জিনিস পছন্দ হয় তো।
হ্যাঁ হ্যালো, প্রেম বড় করো। হ্যাঁ মাসুদ ভাই, এটা তো রাস্তা রে ভাই, বাড়ি নাই।
কিরে খালে তুই,
কাট।
রাস্তা দিয়ে যাচ্ছিলাম।
একজন ভাই, একজন।
হ্যাঁ মাসুদ ভাই, এটা রাস্তা, বাড়ি তো আছে।
কিরে খালে তুই?
আর রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এরকম রোমান্টিক দৃশ্য না দেখলে কি হয়, তাই দেখলাম।
আচ্ছা শোন, জুনিয়র জুনিয়র মতো থাকবো, সব বিষয় তোকে নাক গলানোর অধিকার দেয়নি তো আমি।
আহা, আমি না গোলাচ্ছি না, মানে শিয়াব তোর বন্ধু আর মাসুদ তার বন্ধু।
কাট। শেপ বন্ধ।
আহা, শিয়াব তোর বন্ধু, বন্ধুর বকলে তো বিভিন্ন ফ্ল্যাটে যাওয়া যায়, তাই না? তাই তো দিয়ে গেছে।
কি করছেন এসব উল্টি পাল্টা কথাবার্তা? কথাবার্তা হিসাব করি কন।
ভাবি আপনি বিশ্বাস করেন, ও আমার দোকান থেকে ডেইলি কিছু না কিছু নিয়ে আসে। আর কারণ আমি জিজ্ঞাসা করি কোনে যাচ্ছিস, আর আমার বন্ধুর বোর কাছে যাচ্ছে, কোনে যাচ্ছিস, আমার বন্ধুর বোর কাছে যাচ্ছে। আমি তো আর আপনার বাড়ির আশপাশ যাই না।
আমি ওকে লেসপি দেই তাই লিয়ে আসে।
এটাই তো করছি। এই এটা প্রোটেক্টর মনিটর লেওয়া লাগে, আমার দোকানে আছে।
এই সারা
যাবেন কেউ যেতে আছেন।
ও সরি ভাই,
রোলিং অ্যাকশন।
কি কইছেন এসব? হ্যাঁ, কথাবার্তা ঠিক করে কইন।
আরে ভাবি আমার দোকানের পর প্রতিদিন সব কিছু নিয়ে আসে, আমি কই কোনে যাচ্ছিস? বন্ধুর বোর কাছে যাচ্ছে, বন্ধুর বোর কাছে। এই তো।
ওইগুলি তো আমি আনবির কই, আমার দরকার হয় আমি কেন বাজারে যাব, আনবির কই তাই লিয়ে এসে দেয়।
আরে মাসুদ চিন্তা করিস না তুই, আমার দোকানে প্রোটেক্টর আছে লিস, তাহলে সমস্যা হবে না তোদের।
আরেকবার ভাই।
বিশ্বাস করেন আমি তো এসব কিছু জানি না, মাসুদ আমার কাছে বলে তাই জানলাম। আর শোন মাসুদ, রিস্ক মুক্ত থাইস, আমার দোকানে প্রোটেক্টর আছে লাগে লিস।
এই স্যার, এই তোকে এবার থাপড়া চোপা টোপা ভাঙালা দেবো।
দেখছো, তোমাকে কইছিলাম না সাবধানে থাকা লাগবি, দেখছো তো?
এই ছেলেটা আসলে ফালতু। আচ্ছা চলো।
শোনো, আমি তো খুব সাবধানে থাকা লাগবি, সব চোরই ধরা পড়ে না, আমার ধরা পড়া যাবি না।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা বলছি।
মামা।